ভিডিওতে দেখিয়েছো? কখন দেখালে?
কি হয়েছে?
জনিকে টিপ পরিয়েছে, এটা ভিডিওতে দেখিয়েছো?
না, এখনো দেখায়নি। চ খাবি চ।
এখন দেখাবা?
পরে দেখাবো। জনিকে নিয়ে বাবা বেরিয়েছে না?
না, জনি চলে আসছে। বাবা মা কোথায় গেল?
ফ্যানটা চালাতো, ঠান্ডা হচ্ছে না।
আমার শীত
এত পরিষ্কার দেখায় বাবা। টাম্পুর মা যত রাজ্যে তো ভাত নিয়ে রাস্তায় ফেলে, ওখানে লেকচার মারছে, রাস্তায় হাগালো, বাপু নিয়ে বেরিয়েছে না, বাপু আবার আমার বাড়ি থেকে জল নিয়ে আবার রাস্তায় জল দিয়ে ধুয়ে দেয়, যে যদি জলে জল জমেছে এটা এখন জল দিয়ে ধুয়ে দিল।
হ্যাঁ, টুকি, ওটা থাম, দেখেছো? ওটা থাম, এই দেখো থাম।
তাহলে আমি এখন কি বলি, যত সব।
কি করছিলে?
তো সব মেয়ের ব্রেকফাস্ট মেয়েকে খাওয়ানো হয়ে গেছে। আর এখন ইমা কি হলো, রাখতে দিয়েছো? আমি ভাবছি
রাখতে দিচ্ছি, খেতে দিইনি।
রাখতে দিয়েছে। দেখো আমার থালায় ডিম, ওর ডিম, তাহলে যদি আমাকে খেতে দিয়েছে। তো এই যে ঘি দিয়ে এখন মাখছে, তো আমিও মাখবো। তো ব্রেকফাস্ট আজকে ডালিয়া করেছি। তো চলো, মেয়েকে তো আজকে তাড়াতাড়ি রেডি করে দিয়েছি। আমি রোজ 9টাতেই উঠি, আজকেও 9টাতেই উঠেছি, কিন্তু আজকে জানি না কেন কিভাবে সবকিছু তাড়াতাড়ি হয়ে গেল।
কেন হলো জানো তো, আমি আজকে 5:45 উঠেছি তাই।
আরে তোমার সাথে আমাদের কি, আমি তো 9টার সময় উঠিয়ে মেয়েকে যখন খাইয়ে টাইয়ে ঘড়ির দিকে তাকাই তখন দেখি 11টা 15-15 বাজে প্রত্যেক দিন।
ও চা খেতে বসে ওই সময়টা অনেকটা পেয়েছিল নাকি?
ও মা, আজকে দেখি 10:45 বাজে, দেখি মেয়ের খাওয়া হয়ে গিয়েছে, মানে আধা ঘন্টা মতো রানিং হয়েছে আজকে ব্যাপারটা।
এর মধ্যে পনির আর কাজু কিশমিশ, বাবা।
নিয়ে আসবা পনির আর কাজু কিশমিশ, ডালিয়ার উপরে ছিটিয়ে দেবো আগের মতো। তো চলো মেয়েকে মেয়েকে বলছি আমরা খেয়ে নিই, তারপরে বিছানা টিছানা তুলে ঘরটার ঝাড় দিয়ে স্নান করে ও বাড়ি আর কি করতে যাবো। আজকে একাদশী, মা বাবা ভাত খাবে না, আমাদের দুজনের রান্না।
তার মধ্যে বাবার পেট খারাপ,
দেখি এ বাড়িতেও করে নিতে পারি তাহলে আজকে। মা বাবা খাবে না যখন, আর ও বাড়িতে গিয়ে রান্না করে কি করবো।
বাবার পেট খারাপ। লঙ্কা নেবা?
লঙ্কা আমি একটা ডলছি, তুমি ওটা ডলো।
আর কত লঙ্কা লঙ্কা খাবো না।
একটাই লঙ্কা দিয়েছিলাম, আর কত ডলবা কি, তোমার একটা আমার একটা। চলো টাটা, আস্তে দেখে নামো। আজকে ওই কেস পড়ালাম না, পায়ের নখটা অর্ধেক ঝুলছে অর্ধেক রয়েছে, কেস মোজা কিছু পরানো হলো না। টাটা মা, যাও। তো মেয়ে চলে গেল স্কুলে। আজকে দিনটা বড্ড বোরিং যাবে বুঝতে পারছি, কারণ এই সময়টা খুব তাড়াহুড়ো করি অন্যান্য দিন। মেয়ে চলে যায় সঙ্গে সঙ্গে একেবারে দৌড়ে দৌড়ে ঘরের কাজ সেরে দৌড়ে দৌড়ে ঘর দৌড় ঝাড়টার দিয়ে দৌড়ে দৌড়ে স্নান করে দৌড়ে দৌড়ে ও বাড়ি চলে যায় রান্না করতে। আজকে একাদশী, মা বাবা ভাত খাবে না।
ভালো লাগছে না। আমার চোখে কত ঘুম, আমার এত ঘুম হয়েছে কেন আমি বুঝতে পারছি না। ছাতা কোনো বড় রোগ টোগ হলে এত ঘুম পায় নাকি জানি না। রাত্রিবেলা শুচ্ছি, শোয়ার পর কোনো হুঁশ থাকছে না, রাত্রিবেলা শোয়ার পর কিছুই জ্ঞান থাকছে না, মানে সেকেন্ডের মধ্যে ঘুমিয়ে যাচ্ছি। সকালবেলা অ্যালার্মের চোটে ঘুম ভাঙে, অ্যালার্ম না বাজলে পরে মনে হয় আমি আর কোনোদিন উঠবোই না ঘুম থেকে, এরকম টাইপের মনে হয়। ঘুমে ঢলতে ঢলতে চা করি, ঘুমে ঢলতে ঢলতে মেয়েকে খাওয়াই, এখনও ঘুমে ঢলছি। 24টা ঘন্টা আমি ঘুমে ঢলি। 24 ঘন্টা একটা মানুষ কি করে ঘুমে ঢলে বলো তো? এত ঘুমাই তারপরেও ঘুমের ঘোর কাটছে না। যাকে চলো ঘরে যাই, ঘরে আসছি।
স্নান করে আসলাম, স্নান করলাম ভালো করে সাবান দিয়ে, ঠান্ডা বরফ জল দিয়ে স্নান করলাম। ভাবলাম স্নান করলে বোধহয় ঘুমের ভাবটা কাটবে। ও বাবা, কি হলো জানি না, সেই নার্ভের ওষুধ খেয়ে যেরকম ফিলিংস হতো না, একদম সেম ফিলিংস। এত ঘুমে তাকাতে পারছি না, মনে হচ্ছে আমি মানে কি কষ্ট করে যে চোখ দুটো খুলে আছি সে একমাত্র আমি জানি কি হলো হঠাৎ করে। যাই হোক, পুজো দিতে গিয়ে দেখি বাতাসা নেই। সোমনাথকে দোকানে পাঠালাম, বললাম একটু বাতাসা নিয়ে আসো। আর আদা রসুনের পেস্ট শেষ হয়ে গেছে, তো আদা রসুনের পেস্ট আনতে দিলাম। আর সোয়াবিনের তরকারি করব আর পুজো দেব, তো তার জন্য বাতাসার পেস্ট লাগবে। যাই হোক, আমি মনে হচ্ছে কতক্ষণে সোয়াবিন আলুর তরকারিটা করব, ভাত করব, আমি কতক্ষণে মনে হচ্ছে ঘুমাবো। আমি ঘুমোলে মানে আজকে আর উঠবো না, এত ঘুম পাচ্ছে, এত ঘুম পাচ্ছে, আমি পাগল হয়ে যাবো। কি হলো জানি না।
তোমার লাগবে কিছু?
না,
গন্ধরাজ লেবু দেবো নাকি?
লাগবে না কিছু,
গন্ধরাজ লেবু ছিল আছে।
লাগবে না কিছু। তো এই যে এখানে আলু, এখানে সোয়াবিন, ঠিক আছে। চলো আলু সোয়াবিনের তরকারিটা করে নিই। কষা কষা করে করবো, ঝোল ঝাল খেতে ইচ্ছে করছে না, একটু কষা কষা করে করবো। আর ভাত। সোমনাথের আর জনের দুধ গরম করে দিলাম।
এর মধ্যে জল দেব, জল দিয়ে ঢাকা দিয়ে আমি ঘরে চলে যাব, শোবো। তো মেয়ে চলে এসছে স্কুল থেকে, আমি এতক্ষণ শুয়েছিলাম, এখন টাইম হচ্ছে 3টে বাজে। তো চলো মেয়েকে ড্রেস চেঞ্জ করাবো, জামা পরাবো, দিয়ে খাওয়া দাওয়া করবো। শুরু হয়ে গেল লাফালাফি। আমার চোখ জ্বলছে লঙ্কা বাটার মতো, গা গরম, মাথায় ব্যথা, জ্বর জ্বর এসছে হালকা হালকা, এতক্ষণ বাদে বুঝতে পারলাম। কারণ শীত করছে, প্রচণ্ড শীত করছে, গায়ে এক গাদা চাপা দিয়ে শুয়েছিলাম, তারপরে গলা ব্যথা করছে, চোখ লঙ্কা বাটার মতো জ্বলছে, মাথা ব্যথা করছে। এমা ভাত নিয়ে আসি, হ্যাঁ হাত মুখ ধুয়ে নাও।
কি দিয়ে ভাত খাবো?
সোয়াবিন কষা আর ভাত।
এই যে সোয়াবিনের তরকারি। তো চলো ভাত বেড়ে তিনজনে মিলে খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে আবার শোবো, ঠিক আছে। সন্ধ্যাবেলা করে বেরোতে হবে। সোমনাথের কোথায় কি কাজ আছে সেখানে আমাকে লাগবে, আমাকে নিয়ে যাবে। তো আমি খেয়ে উঠে আবার একটু রেস্ট করে নিই। গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন টাইম হচ্ছে সন্ধ্যে 7টা। আমার একদিনের চোখ মুখ পুরো শেষ। কফি নিয়ে আসলাম, কফি আর একটা বিস্কুট। বিস্কুট বেশি খেতে ইচ্ছে করছে না, তাই একটা নিয়েছি। আজকে আমার একাই খেতে হবে কফি, কারণ সোমনাথ ওই ঘরে মেয়েকে পড়তে বসিয়েছে। আমি এখন উঠলাম ঘুম থেকে, টিউবলাইটের আলো সহ্য হচ্ছে না, সব কিছু কেমন হলুদ হলুদ দেখছি। এখন ঘুম, একটা বড় সড়ো ঘুম দিয়ে উঠলাম। এখন ঘুম থেকে ওঠার পর ঘুম পাচ্ছে না এখন আর, কিন্তু খুব দুর্বল লাগছে। ঘরে প্যারাসিটামল নেই, তো সোমনাথের সাথে তো বেরোতে হবে, একটা কাজ আছে দরকারি, তোমাদেরকে বলেছিলাম। তো সেখান থেকে ফেরার পথে প্যারাসিটামল আর রুটি নিয়ে আসবো রাত্রে। আজকে সবাই রুটি খাবো, ভাত খাবো না। এমনিই জ্বর জ্বর লাগলে পরে ভাত খেতে নেই শুনেছি, আরও বেশি জ্বর হয়, জ্বরটা বেড়ে যায়। তো চলো কফিটা খেয়ে নিই, আর কি পরে আসবো। তো বন্ধুরা সোমনাথ রেডি হচ্ছে আর আমি রেডি। এই হলুদ কুর্তিটা বাইরে ছিল, তো তার জন্য এটাই পরে নিলাম, আর আলমারি ঘাটাঘাটি করলাম না। আর এইটা নিয়েছি কানটা ঢাকার জন্য, কারণ বাইকে বসে হাওয়া লাগবে কানে, আর তার জন্য এটা নিয়ে নিলাম। তো চলো দরকারি কাজটা সেরে আসি, ফেরার পথে রুটি তরকা আর হচ্ছে ডিম কিনতে হবে আর প্যারাসিটামল। তো বন্ধুরা বাড়ি চলে এসেছি, আর বাড়িতে আসার পথে নিয়ে আসলাম হচ্ছে ডিম, যেটা রোজ সকালে ব্রেকফাস্টে লাগে। আর জনির চিকেন শেষ হয়ে গেছিলো, জনির চিকেন নিয়ে আসলাম, ওটা এখনই বসাবো, রাতেও খাবে, আবার বেশি করে নিয়ে এসেছি, ফ্রিজে রাখবো, কালকেও করে দিতে হবে। আর ওদিকে হচ্ছে মেয়ে বায়না করেছিল বাড়ি আসার সময় মোমো নিয়ে আসতে, তো মেয়ের জন্য মোমো নিয়ে এসেছি। আর সোমনাথের জন্য রুটি তরকা। আমি তো তরকা খাই না, তো আমি একটুখানি ঘুগনি নিয়েছি, একটু ঝাল ঝাল ঘুগনি খেলে যদি মুখটা ছাড়ে, মুখে কোনো টেস্ট পাচ্ছি না, স্বাদ পাচ্ছি না, সব কিছু কেমন বেস্বাদ বেস্বাদ লাগছে। রাতে খাওয়ার পরে ওষুধ আছে আর সকালে খাওয়ার পরে ওষুধ আছে। তো আমি ঘুগনি দিয়ে রুটি নিয়েছি আমার জন্য, কিন্তু ঘুগনি দিয়ে না ভাত খেতেও খুব ভালো লাগে।
যাই হোক, একটা রুটি খাবো আর নাই এক হাতা বা একটা ছোটো কাপে করে একটু ভাত খাবো, যা করবো করবো, দেখা যাবে। চলো আমি এখন চেঞ্জ করি, চেঞ্জ করে পরে আসছি। এই যে জনের চিকেনটা হলুদ দিয়ে সিদ্ধ বসিয়ে দিলাম, নুন টুন কিছু দিই না, শুধু হলুদ দিয়ে করি। এই যে এই হচ্ছে আমার মেয়ের মোমো। তো এই হলো সোমনাথের ডিনার, আর এটা আমার ডিনার। কটা সোয়াবিন নিয়েছি। কিরে মা, আর একটা রুটি নিবি? পেট ভরেছে?
ওমা, জামা এনেছি। কি খাচ্ছ?
হুম,
কি খাচ্ছ ওটা?
ওষুধ
এই দেখো মা, এই জামাটা আমার বেশি ভালো লাগে। তোমারও এই জামাটা? আজকে
বন্ধ কর, কপিরাইট আসবে।
ওমা, তুমি তো ভয়েস ওভার দেবা।
ভয়েস ওভার দেওয়ার মতো আমার ক্ষমতা নেই, যা শুট হচ্ছে তাই পোস্ট হয়ে যাবে।
আর আজকে এডিট করবো না।
তো বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। এখন এই যে মেয়ের স্কুলের ব্যাগ গুছাবো, কালকে মেয়ের স্কুল আছে, রুটিন দেখে দেখে ব্যাগটা গুছাবো, গুছিয়ে বিছানা করে শুয়ে পড়বো। এখন বাজে রাত্রি 10:30। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে কালকে সকালবেলা নতুন একটা ভিডিওর সাথে। টাটা।